লাগু লেফুগা থানাংাক খুসা বাইক তাল থাক মানে কক্টুমা সালবুরাবজ মানে কক্টুম আজ রাও নেফুঙ্গা থানা আমচয়। আমচে বাইক টনিজা খগৈ তালা সিগ রক বাই বাইক নম্বর জিরো ফাইভ ফোর ফোর থ্রী বা লগি থানা থানা আবু নিগোল কক্তি সালে ফুং থানানি মধুপুর থানে ওসি থান্তুমা মানম লগি লগিন

ডিম্বুসে বসি এবং বাইককে আমরা উদ্ধার করি বাইকটির নাম্বার টি এস আমরা এ ইউ ফাইভ ডবল ফোর থ্রি আপনার কী মনে হচ্ছে বাইকটিকে চোর হবে বাংলাদেশ নাকি খুব সম্ভবত বাংলাদেশের পার্শ্বের জন্য এটা নিয়ে চালানো হচ্ছে এটা কারো বাড়ির থেকে উদ্ধার করছেন না না এটা খুব স্পিডের বাইক ছিল তো আমরা একটা চোখ প্রথম খবর আসে এলাকাবাসীও আমাদেরকে সহযোগিতা করে এবং একটা জঙ্গলের মধ্যে রেখে গেছে বাইকটি খুব সম্ভবত সুযোগ এর সন্ধানে ছিল কোন সময় পার করা আছে মালিকের সাথে যোগাযোগ হয়েছে এটা আমরা সাথে সাথে সিজ করেছি আগামীকালকে কোর্টে প্রডিউস হবে এবং যতটুকু জানতে পেরেছি লিম্বু ছড়াতে মালিক